আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড জমজমের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। দেখেন এগুলো কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল আইটেম। এখন যে ওয়েদার, এই ওয়েদারের জন্য স্পেশালি খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনার সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ারটা হবে মফ পিঙ্ক কালারের প্যান্ট কাট সালোয়ার, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। আর ওড়নাটা অনেক বড় এবং প্রিন্টের একটা ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটার একটাই কালার না? একটাই কালার। এগুলো এক একটা এক এক রকমের প্রিন্ট। এইটা যেমন নতুন আসছে প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট, সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা আছে দেখেন, খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন করা আছে, দেন হচ্ছে হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন করা আছে, সাথে সালোয়ার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন বারোশো পঞ্চাশে। এই যে এটা আরেকটা কালেকশন আছে, এটা একই দাম, অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আরেকটা খুব সুন্দর কালার আছে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। সালোয়ারের সাথেই দেওয়া আছে, দাম থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সটটা যেটা ক্রিম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা আছে এইটা, এটা ব্রাউনের উপরে গ্রিন কম্বিনেশন করা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এই যে এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। এইটা আরেকটা দেখেন, অনেক সুন্দর, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ার থাকবে, প্রাইস একই বারোশো পঞ্চাশ, একদম নতুন আসছে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগুলো বডি পাবেন, প্রাইস একই। আচ্ছা, নেক্সটটা চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। দেখেন গলায় কি সুন্দর ট্রায়াঙ্গেল একটা ডিজাইন, হাতায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার পাবেন, দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এই যে অরেঞ্জ কালারের মধ্যে প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর হোয়াইটের মধ্যে, সাথে সালোয়ার নাকি থাকবে বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো নিতে হচ্ছে কাপড় বিডি সব পাশে একাশি ইসলামকে সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।